ইতিহাসে শোনা যায় অনেক ভালো রাজার কথা, মন্দ রাজাদের নিয়েও আছে অনেক গল্প কাহিনী। কিন্তু বৃটেনের রাজা সপ্তম এডওয়ার্ডকে নিয়ে নানা রকম আলোচনা শোনা যায়। ইতিহাসবিদরা বলছেন, তার ছিল একশোর বেশি উপপত্নী আর শত শত নারীর সঙ্গে ছিল তার বন্ধুত্বের সম্পর্ক। ডেইলি মেল জানায়, রাজাকে সবাই Edward_the_Caresser বলে ডাকতেন, তবে তার পারিবারিক নাম ছিল Bertie. তিনি ছিলেন একজন প্রেমিক পুরুষ। সুন্দরী নারীদের তিনি পছন্দ করতেন। রাজার সবচেয়ে বিখ্যাত উপপত্নী ছিলেন বর্তমান রানী ক্যামিলা পার্কার বোলসের দাদির মা AliceKeppel. কিন্তু তিনি ছিলেন রাজার শেষ উপপত্নী। রাজাকে নিয়ে প্রজাদের মধ্যে একটি কথা প্রচলিত ছিল, রাজার খাবারের কোনো খিদে নেই, কিন্তু নারীদের প্রতি তার আগ্রহ আছে দুর্বার। শোগার্ল, দাসী, অভিজাত নারী, বিদেশি রাজকন্যা, এমনকি ঘনিষ্ঠ বন্ধুদের স্ত্রীরাও তার নজর এড়ায়নি। যতক্ষণ না তারা হ্যাঁ বলতেন, ততক্ষণ তিনি তাদের পিছু ছাড়তেন না। বার্টির ব্যক্তিগত জীবন এতটাই আলোচিত ছিল যে ফরাসি আসবাবপত্র প্রস্তুতকারক ব্যবসায়ী সোব্রিয়ার তার নারীর প্রতি ভালোবাসার কথা শুনেছিলেন। তাই তিনি তাকে একটি লাভ চেয়ারের ডিজাইন করে দেন। পরে তিনি রাজাকে সেটি বানিয়েও দিয়েছিলেন। চেয়ারটির আরেক নাম ছিল তুমতুম। ইতিহাসবিদ AnthonyCamp রাজার অন্তত পঁয়ষট্টি জন বান্ধবীর নাম গবেষণা করে খুঁজে পেয়েছেন। স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী সহ অনেক ওয়ান নাইট স্ট্যান্ড বান্ধবী ছিল, বিশেষ করে যখন সম্রাট বিদেশ ভ্রমণ করতেন। কেন তিনি নারীদের প্রতি এত আসক্ত ছিলেন? তার জীবনীকার JaneRidley র মতে, একুশ বছর বয়সে ডেনমার্কের রাজকুমারী আলেকজান্ড্রার সাথে বাল্যবিবাহের কারণে Bertie ক্ষোভে ফেটে পড়েছিলেন। যদিও তার মা রানী ভিক্টোরিয়া ও বোন ভিকি তাকে এই সম্পর্কে থিতু করার চেষ্টা করেছিলেন। অধ্যাপক রিডলি লিখেছেন, তার মায়ের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার এক তীব্র আবেগ তাকে চালিত করেছিল। এটি এমন এক আবেগ ছিল যা কখনো মরেনি। বেশিরভাগ ইতিহাসবিদ তার প্রথম বিজয়ের নাম দিয়েছেন নেলি ক্লিফটেন। তিনি ছিলেন একজন অভিনেত্রী। তার বন্ধুরা তাকে ইংল্যান্ড থেকে আয়ারল্যান্ডে নিয়ে গিয়েছিলেন। Bertie সেখানে গ্রেনাডিয়ার গার্ডদের সাথে গ্রীষ্মকালীন শিবির উপভোগ করছিলেন। তার বয়স উনিশ বছর হওয়ার আগেই তিনি সম্ভবত আনন্দ উপভোগ করেছিলেন। তার বাবা প্রিন্স অ্যালবার্টও এই কথা শুনেছিলেন। ক্যামব্রিজে স্নাতকোত্তর করার সময় Bertie তাকে বৃষ্টিতে হাঁটতে নিয়ে যান এবং তার একটি স্ট্রিপ ছিঁড়ে ফেলেন।
এর কিছুক্ষণ পরেই প্রিন্স অ্যালবার্ট মারা যান। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে অ্যালবার্টের এই অকাল মৃত্যুর জন্য রানী ভিক্টোরিয়া তার ছেলে বার্টিকে দায়ী করেছিলেন। সেন্ট আলেকজান্ডারের সাথে বিয়ের এক বছর না যেতেই Bertie বিচিত্র নারীর সঙ্গে মিশতে শুরু করেন, যা তার মৃত্যু পর্যন্ত অব্যাহত ছিল। তার প্রথম প্রতারণা ছিল ব্রিটিশ বংশোদ্ভূত ব্যারোনেস লিওনোরা ডি রুথস্চাইল্ডের সাথে। তারপরেই আসে ফরাসি রাজকুমার জিন ডি সাগান। এরপর তিনি তার বন্ধু রাজনীতিবিদ স্যার এডমন্ড ফিলমারের স্ত্রীর দিকে নজর দেন। এক শুটিং পার্টির পর তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, তার সাথে আমার খুব আনন্দের সম্পর্ক ছিল। লর্ড স্ট্যানলি লিখেছেন, বন্ধু স্ত্রীর দিকে কখনো চোখ তুলবেন না, এটা ভদ্রতার লঙ্ঘন। উঁচু সমাজে এটা কারো দৃষ্টি এড়ায় না, কিন্তু রাজা সম্পর্কে আরও অনেক অবমাননাকর আলোচনা আছে। থিয়েটারে তাকে নিম্নশ্রেণীর মহিলাদের প্রতি মনোযোগ দিতে দেখা যায়। গোপনে তাদের বাড়িতে গিয়েও দেখা করতেন। তবে এটা তিনি তার প্রতি মহিলাদের আকৃষ্ট করার জন্য করতেন না, কারণ রাজপরিবারের মহিলাদের মতে তিনি এগুলো ব্যক্তিগত হারেম বলে মনে করতেন। JaneRidley তার বইতে একথা উল্লেখ করেছেন। Bertie এক এমপির বিশ বছর বয়সী স্ত্রী হ্যারিয়েট মর্ডান্টের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন। প্রতি সপ্তাহে এক বা দুবার বেলগ্রাভিয়ার সেই বাড়িতে তিনি বিকেল চারটায় যেতেন। সেখানে যাওয়ার আগে বাধ্যতামূলকভাবে চাকরদের ছুটি দিতেন। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই অপ্রত্যাশিতভাবে বাড়ি ফিরে এসে হ্যারিয়েটের স্বামী এই সম্পর্কের কথা জানতে পারেন। Bertie হ্যারিয়েটকে ভালোবাসার প্রতীক হিসেবে যে দুটি ঘোড়া দিয়েছিলেন সেগুলোকে বাইরে এনে তার সামনেই গুলি করে হত্যা করেন ওই এমপি। নিউক্যাসলের ডিউকের কন্যা লেডি সুসান ভেইন টেম্পেস্ট যখন বার্টিকে বলেন তিনি তার দ্বারা গর্ভবতী, তখন আরও দুর্দশা শুরু হয়। Bertie নির্মমভাবে তাকে তার জীবন থেকে বাদ দিয়েছিলেন। তাকে ক্লেন্টন নামে এক ধূর্ত ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। যদিও তাদের সন্তানের জন্মের কোনো রেকর্ড নেই, তবে পরে জানা যায় লেডি সুসান গর্ভবতী হওয়ার কথা সবাইকে জানিয়ে দেবেন বলে হুমকি দিয়েছিলেন। রাজপুত্রকে ব্ল্যাকমেল করে তিনি দুশো পঞ্চাশ পাউন্ডে আদায় করেন। বার্টির আটষট্টি বছরের জীবনে তার সাথে যুক্ত বিখ্যাত নামগুলির তালিকা দীর্ঘ। অভিনেত্রী লিলি লান্ট্রি ও প্যাটসি কর্নওয়ালিস ওয়েস্ট নামে অভিজাত দুই নারী মাত্র ষোলো বছর বয়সে তাকে প্রলুব্ধ করেছিলেন। তার জীবনে আসা নারীদের মধ্যে সম্ভবত তারাই সবচেয়ে হাই প্রোফাইল। অভিনেত্রী সারা বার্নহার্ট এবং উইনস্টন চার্চিলের মা লেডি র্যান্ডলফ চার্চিলের সঙ্গেও তার সম্পর্ক ছিল।
ওয়ারউইকের কাউন্টেস ডেইজি জর্জিয়ানা ও ডাডলির কাউন্টেস অ্যালিস কেপেলের সাথে তার শেষ প্রেম ছিল, যিনি একজন স্কটিশ জমিদারের কন্যা ও বর্তমান রানী ক্যামিলার দাদির মা। কিন্তু এই নামগুলি হিমশৈলের চূড়া মাত্র। JaneRidley বলেছেন, যদি Bertie মনে করতেন মেলামেশার পর মহিলাদের পরিত্যাগ করতে পারবেন, তখন তার মোহভঙ্গ হতো। যেসব মহিলার সাথে তিনি সম্পর্কে জড়িয়েছিলেন তাদের অনেকেই চুপচাপ থাকতে অস্বীকৃতি জানিয়েছিলেন। গর্ভবতী হওয়ার পর অনেকে তাকে ব্ল্যাকমেল করেছিলেন, কেউ কেউ মামলা করার হুমকি দিয়েছিলেন, কেউ বা তার কাছ থেকে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছিলেন। বয়স বাড়ার সাথে সাথে মানুষের মধ্যে পরিবর্তন আসে, কিন্তু রাজার শেষ বয়সেও কোনো পরিবর্তন আসেনি। মৃত্যুর আগেও তিনি নারীদের সঙ্গে মেলামেশা করতে পছন্দ করতেন। রাজার সবচেয়ে প্রিয় শহর ছিল প্যারিস। সেখানে তার পছন্দের আবাসস্থল ছিল মৌলিন রুজ সঙ্গীত হল। সেখানে তিনি সুন্দরী মেয়েদের নিয়ে আসর বসাতেন। তাদের মধ্যে পছন্দের পতিতা ও সমবেত সঙ্গীতের নৃত্যশিল্পী মেয়েরাও ছিল। এই বাড়ির মঞ্চে নাচ গানের আসর বসত। সেই আসরে অংশ নেওয়া লা গৌলি নামে এক নৃত্যশিল্পী লুইস ওয়েবার প্রায়ই মঞ্চ থেকে চিৎকার করে রাজাকে বলতেন, ইলো ওয়েলস, তুমি কি আমার শ্যাম্পেনের জন্য টাকা দেবে? সপ্তম এডওয়ার্ডের জন্ম আঠারোশো একচল্লিশ সালের নয় নভেম্বর। তিনি সিংহাসনে বসেন উনিশশো এক সালের বাইশ ফেব্রুয়ারি। তিনি ব্রিটেন একই সঙ্গে ভারত উপমহাদেশেরও সম্রাট ছিলেন। উনিশশো দশ সালের ছয় মে তিনি মারা যান।